চব্বিশ ঘন্টা পরে উন্নতি পাওয়া যায়, একদিন পরে আপনার বোঝা যায় যে শরীরের আগে অনেক অনেক মানুষের বেল পরে আসে, চিকিৎসা নেওয়ার পরে একদিন পরে আল্লাহর রহমতে বেল খুলে নেয়।
একটু বলেন। হুম হুম
যে আমার সাথে আরেকজন ভাই আসছিল, আজকে চলে গেছে উনি, উনি প্রথম দিন আসছে বেল নিয়ে আইছে, এখন আজকে আল্লাহর রহমতে চলে গেছে।
বেল খুলে ফেলেন।
প্রথম দিনই বেল ওনার আর বেল লাগা নেই, প্রথম দিনই ওনার এক আধা ঘন্টা এক ঘন্টার মতো হাঁটতে পারছে, আগে তো ওনার বেল ছাড়া হাঁটতেই পারতো না। আল্লাহর রহমতে আমার আমার সমস্যা এখন আল্লাহর রহমতে নাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম এবং কোনখান থেকে এসেছেন?
আমার বাসা দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি।
আপনার আপনার কি কি সমস্যা হয়েছিল এখানে চিকিৎসা নেওয়ার আগে?
আমার PLID সমস্যা ছিল এই দীর্ঘত আজকে চার পাঁচ বছর ধরে আমার মাজা অনেক সমস্যা, আমি হাঁটতে পারি না ঠিকঠাক মতো। পাঁচ দশ মিনিট হাঁটলে মাজা আপনার রক টান খাইতো। তারপরে আপনার এখানে ভিডিও দেখে আসছি, আজকে আমি দশ দিন ট্রিটমেন্ট নিছি, আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ আমি।
স্যার আমাদের এখানে চিকিৎসার প্রত্যেকটা সেশনে একটু কি কি চিকিৎসা হয় এবং কতক্ষণ চিকিৎসা হয় এটা একটু বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
এখানে চিকিৎসা হচ্ছে আপনার তিন চার ঘন্টা চিকিৎসা হয়, আপনার ব্যায়াম করানো হয়, তারপরে এই আপনার অ্যাডভান্স আকুপাংচার দেওয়া হয়, থেরাপি দেওয়া হয়, মানে ফিজিওথেরাপি, যেখানে আপনার ব্যথা আছে ওইখানে মালিশ করে দেয়, এই আর কি।
অ্যাডভান্স আকুপাংচার চিকিৎসা দেওয়া হয়, এক্সারসাইজ করানো হয়।
জি,
জি। তো আপনার এখন কেমন আছেন? এখন কি কি সমস্যা হয় না আপনার?
আল্লাহর রহমতে এখন সুস্থ আছি, সব দিক দিয়ে ঠিক আছে।
কেমন কেমন সুস্থ স্যার? কি কি সমস্যা হয় না?
এখন আগের স্বাভাবিকভাবে চলাফেরা সবকিছু করতে পারি, এখন দু চার ঘন্টা হাঁটলে ব্যথা করে না। পরে
আমাদের এখানে কি আপনি চেক করে দেখছেন যে দুই চার ঘন্টা হাঁটলে ইয়া ইয়ে সমস্যা দেখছেন?
হ্যাঁ চেক করে দেখছি, হ্যাঁ চেক করে দেখছি। পরে এখানে আপনার এই রাস্তা আছে, রাস্তার ভিতরে তিন চার ঘন্টা হাঁটছি, হ্যাঁ তিন চার ঘন্টা হাঁটা চলাফেরা করছি, আল্লাহর রহমতে কোনো ব্যথা নেই।
রাস্তায় হাঁটা চলা করছেন, ব্যথা হয় না।
জি
স্যার আমরা যে বলি যে অ্যাডভান্স আকুপাংচার চিকিৎসা বিশেষত্ব এটাই যে চব্বিশ ঘন্টা চিকিৎসা, মানে চব্বিশ ঘন্টা পরেই উন্নতি পাওয়া যায়, এটা সম্পর্কে আপনি একটু বলেন।
হ্যাঁ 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 চব্বিশ ঘন্টা পরে উন্নতি পাওয়া যায়, একদিন পরে আপনার বোঝা যায় যে শরীরের আগে অনেক অনেক মানুষের বেল পরে আসে, চিকিৎসা নেওয়ার পরে একদিন পরে আল্লাহর রহমতে বেল খুলে নেয়।
হুম
যে আমার সাথে আরেকজন ভাই আসছিল, আজকে চলে গেছে উনি, উনি প্রথম দিন আসছে বেল নিয়ে আইছে, এখন আজকে আল্লাহর রহমতে চলে গেছে।
বেল খুলে ফেলেন।
প্রথম দিনই বেল ওনার আর বেল লাগা নেই, প্রথম দিনই ওনার এক আধা ঘন্টা এক ঘন্টার মতো হাঁটতে পারছে, আগে তো ওনার বেল ছাড়া হাঁটতেই পারতো না। আল্লাহর রহমতে আমার আমার সমস্যা এখন আল্লাহর রহমতে নাই।
তো স্যার আপনার মতো যারা বিভিন্ন মানুষ এই PLID সমস্যায় ভুগছেন তাদের সম্পর্কে আপনি যদি আমাদের আমাদের মাধ্যমে কোনো কিছু বলতে চান বলতে পারেন।
আমি চাচ্ছি এখানে আল্লাহর রহমতে আসেন, চিকিৎসা নেন, সুস্থ হবেন ইনশাল্লাহ,
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।